ড্রোন এই বলে
এই যে আমরা এখানে কানেক্ট হয়ে গেছে, এখানে এই যে ড্রোন উড়াবো, এই যে হাতে ধরতে আছে দেখুন,
কানেক্ট হয়ে গেছে। আমি কিন্তু তলি পরে আছি, কিছু কিছু মনে করেন না ভাই ব্রাদাররা।
মনে করেন না মানে এটা, হুম,
এই যে ড্রোন, এই যে একটা ড্রোন নেওয়া হয়েছে, এই যে চালু করবো ড্রোন।
এই যে ড্রোন চালু করা হয়ে গেছে,
ড্রোন চালু হয়ে গেছে। এখানে এই যে রিমোট চালু করতে হবে, ড্রোনের রিমোট। এটাতে ভিডিও হয় কিন্তু ভিডিও করাইতেছি বলে তার জন্য ই করতেছি না। এই যে দেখেন ড্রোন ঘোরা ধরবে, এই যে ঘোরা ধরলো, এই যে এখন উড়বে আস্তে আস্তে, এই যে এই যে উড়া ধরলো আস্তে আস্তে, এই যে উঠলো, ওই তো সামনের দিকে যাবে, যাবে একটু আগাবে ক্যামেরার সামনে।
ওই যে ড্রোন ঘুরতেছে, ড্রোন ওই যে ড্রোন উড়ে গেছে দেখছেন।
আর হচ্ছে হাওয়া থাকবে, এই যে পোল্টি মারবে ড্রোন,
দেখুন এই দেখুন কিভাবে পোল্ট্রি মারলো, দেখছেন পোল্ট্রি মারে ড্রোন, আবার পোল্ট্রিও মারে।
পোল্টি মারলো, দেখেন পোল্টি মারে কিভাবে,
বাহ কত সুন্দর ড্রোন, এত সুন্দর ড্রোন আবার পোল্ট্রিও মারে।
কত সুন্দর ড্রোন দেখেন। চলুন সামনের দিকে আগাবো একটু আস্তে আস্তে, চলুন ওইদিকে যাবো ড্রোন নিয়ে।
এই দেখুন সামনের দিকে আই পড়ছে। এই দেখুন মানে অনেকটাই মানে কোন দিক দিয়ে যাইতেছে সব দিক দিয়ে। দেখুন ড্রোনটা কত সুন্দরভাবে উঠতেছে।
চলুন, কত সুন্দরভাবে ওরে হাওয়ার জন্য উঠতে চায় না, নিচে নামা একটু।
আপনাকে হাওয়া মানে এই ড্রোনটা কি অনেকটাই তো মানে বাতাস হইলে পরে ড্রোনটা উঠছে না।
ড্রোন অনেক উপরে উঠে, এটা হাওয়ার জন্য ঠিকঠাক হবে,
এই দেখতে থাকুন আমরা কিভাবে এই যে ড্রোন উড়াইতেছি।
হাওয়া এদিকে।
আমরা এই অতি ফার্স্টে ড্রোন উড়াইতেছি, অতি ফার্স্টে আমরা এই ড্রোন উড়াইতেছি।
চলুন তাহলে পিছনের দিকে, এদিকে চলুন, এদিকে চলুন, এদিকে।
এই দেখুন
ও
এই কন্ট্রোলার I গেছে, কন্ট্রোলার I গেছে, ড্রোনের কন্ট্রোলার I গেছে।
কন্ট্রোল হারাই নাই
আস্তে রোডের পার। এই দেখুন মানে
তো দেখেন ড্রোনের কন্ট্রোল বলতে ড্রোনের কন্ট্রোল হারাই নাই, আমি নিজেই নামালাম, এটা নিয়ে চললাম
হারায় না, এটা নিজেই হে নিয়ে নিছে বলে। তাই দেখুন কিভাবে আমরা মানে এই যে অতি ফার্স্টে আমরা ড্রোন আন্তরিক চালাই নাই, তাই এই যে ড্রোন I পয়লা অতি ফার্স্টেই
ফার্স্ট, তাই বলে ঠিকঠাক ভাবে চালাইতে পারতেছি না। এই সাইডে চালাই চলুন, এই সাইডে অতিরিক্ত হাওয়া বইতেছে আজকে তো।
এটা আমরা দাঁড়ানো একটু চোয়ার মানে একটু এর দিকে যাইতেছি।
দেখতেছে নাকি কয়জন দেখো?
তোমার দুইজন, আমরা ষোলো জন।
দুইজন মাত্র আমার কাছে।
হুম দেখবো সমস্যা নাই।
আরে আমি কিন্তু ভাইরাল। এই যে দেখেন ড্রোন দর্শক,
দেখুন ড্রোনে যায়, দাঁড়ান মানে একটু এর দিকে যাইয়া আপনাকে ভালো মতন দেখাবো। ড্রোন আবার পোলট্রিও দেয়।
পোল্ট্রি মারে সবকিছু হয়। ওখানে চলুন রোদ্রে আরামে ড্রোন দেখেন দর্শক।
দেখুন রোদ্রের ভিতর।
ড্রোনটা নেওয়া হয়েছে একশো একাত্তর ইউরো দিয়ে, যেটা বাংলাদেশি টাকা চব্বিশ হাজার টাকা হয়। তো অনেক উপরে ওঠে, এক দেড়।